প্রশান্ত মহাসাগরে মার্কিন অভিযানে নিহত সংখ্যা বেড়ে ৯৫ জন।
রহস্য খোলাসায় স্বাগতম।
পূর্ব প্রশান্ত মহাসাগরে তিনটি মাদকবাহী নৌকায় যুক্তরাষ্ট্রের অভিযানে অন্তত ৮ জন নিহত হয়েছেন। এ নিয়ে ক্যারাবিয়ান ও প্রশান্ত মহাসাগরে মার্কিন মাদকবিরোধী অভিযানে নিহত সংখ্যা বেড়ে ৯৫ জনে দাঁড়িয়েছে। অভিযানের প্রশংসা করে এ অঞ্চলে মাদক চোরাচালান রুখতে আবারও স্থল অভিযানের হুমকি দিলেন ট্রাম্প। এদিকে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় নীরব থাকার ক্ষোভ জানিয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে মাদকের অনুপ্রবেশ ঠেকাতে ট্রাম্পের নির্দেশে পূর্ব প্রশান্ত মহাসাগর ও ক্যারাবিয়ান সাগরে তৎপর মার্কিন নৌ কমান্ডের সদস্যরা। সোমবারও পূর্ব প্রশান্ত মহাসাগরে তিনটি মাদকবাহী নৌযানে হামলা চালায় মার্কিন সৈন্যরা। CNN জানায়, মাদকবিরোধী অপারেশন সাউদার্ন স্পিয়ারের অংশ হিসাবে এই অভিযান পরিচালনা করে মার্কিন যৌথ বাহিনী। আর এর সার্বিক নির্দেশনা দেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। এছাড়া বেশ কয়েক মাস ধরেই ক্যারাবিয়ান সাগরে মাদক পরিবহনের অভিযোগ তুলে ভেনেজুয়েলার পতাকাবাহী জাহাজগুলোতে হামলা অব্যাহত রেখেছে পেন্টাগন। পাশাপাশি দেশটির স্থলপথে অভিযান চালাতে পার্শ্ববর্তী দেশগুলোর সামরিক অস্ত্রের মজুদ বাড়িয়ে যাচ্ছে ওয়াশিংটন। এরই মধ্যে সোমবার ওভাল অফিসে ট্রাম্প ফের জানান, মাদক কারবারিদের রুখতে স্থলপথে হামলা শুরু করবে মার্কিন সামরিক বাহিনী। তবে বক্তব্যে নির্দিষ্ট করে কোনো দেশের নাম উল্লেখ করেননি তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald trump বলেন, সাম্প্রতিক অভিযানের কারণে সমুদ্রপথে মাদক পাচার ৯৪% কমেছে। মাদক নেটওয়ার্কের বাকি ৬% রুখতে আমরা স্থলপথেও হামলা চালাবো। মাদক পাচারকারীরা যুক্তরাষ্ট্রের শত্রু, এদের দমাতে পেন্টাগন ২৫,০০০ সৈন্য নিয়োজিত করেছে। এর আগে কয়েক দফায় ভেনেজুয়েলার বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ তুলে দেশটির স্থলপথে সেনা পাঠানোর হুমকি দেন ট্রাম্প।